আজও দুপুরবেলায় মুষলধারায় বৃষ্টি, আর সেটা আজকে আর পুকু না, আজকে পুকুর বুনি মানে রুহি উপভোগ করছে। এখন একদম ঝমঝম করে বৃষ্টি নেমেছে, ঝমঝম করে। আকাশ একদম কালো করে মেঘ করে এসেছে, দিয়ে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর সেটা এখন মনে সুখেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভাবছে একটু যদি বৃষ্টিতে ভিজতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো। কি কানে লেগে গেছে?
কানে
কানে আমি তো ঢোকাতে বারণ করি তোমাকে মাতা, তুমি কেন কথা শোনো না?
এটি
কানে দাও, হাত বলি দিয়ে দাও, বলে বাবালে বাবালে কানে লেগেছে। আর এখানে বসে আছে হচ্ছে পুকু।
নাম্পু এটি নাম্পু
নামো নামো, এখানে বসে আছে পুকু। আজকে বুনি বৃষ্টির দিকে নজর দিয়েছে বলে পুকু আজকে চান্স পায় না বৃষ্টি দেখে, কিন্তু পুকু কোথা থেকে একটা ভিজে এসেছে, গা গুলো ভিজে ভিজে, এখন হাত দিয়ে দেখছে ধরা পড়ার ভয়ে উঠে পড়লো।
এটি নাম্পু এটি নাম্পি এটি নাম্পি নাম্পি
কি বলবো এদের, আমি ব্যালকনিতে গিয়েছিলাম বোধহয় গামছা ভিজতে, তখনই ভিজে এসেছে। তো নামো নামো, হ্যাঁ কি রকম ভাবে গাগুলো ভিজে ভিজে, এই যে ওই জন্য ওদের গায়ে র্যাশ হয়। তো কখন যে গোপনে কি করে আসে না দেখলে বোঝা যায়।
এটি নাম্পু নাম্পি এটি নাম্পি এটি নাম্পি নাম্পি
আর ওই যে পুটুস প্লুটো যাওয়া আসা করছে, পেকম বসে আছে। আচ্ছা ওরকম বৃষ্টি হচ্ছে দেখেছো, বৃষ্টির মধ্যে দেখো বাস যাচ্ছে, বাসগুলো ভিজে যাচ্ছে না রুই, ভিজে যাচ্ছে তো। হুম, তুমি ভিজবে বৃষ্টিতে? ভিজবে? হুম, ভিজবে? ও খুব মজা না বৃষ্টিতে ভিজবে? বৃষ্টিতে ভিজতে বোধহয় সবাই ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। যাই হোক, আজকের এইটুকুই ছোট্ট ভিডিও।
এটি নাম্পু নাম্পু এটি নাম্পি নাম্পি এটি নাম্পি নাম্পি।
ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন। নমস্কার।